আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট hsc পরীক্ষার্থী বন্ধুগণ, আজ একই আগস্ট দুই হাজার চব্বিশ তোমাদের স্থগিত যেগুলো পরীক্ষা ছিল সেগুলো পরীক্ষার রুটিন বা সময়সূচি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বোর্ডগুলো হচ্ছে ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট ও দিনাজপুর ও ময়মনসিংহ শিক্ষা বোর্ডের এই পরীক্ষার রুটিন অনুযায়ী একযোগে একই সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরু হবে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ রবিবার থেকে। এই দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে ভূগোল, তত্ত্বীয় দ্বিতীয় পত্র সকাল দশটা হতে বেলা একটা পর্যন্ত এবং একই দিনে আরও যেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র এবং পালি দ্বিতীয় পত্র। এরপরে আছে বারো তারিখ, চোদ্দো তারিখ, আঠারো তারিখ, বিশ তারিখ, বাইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনতিরিশ তারিখ, এক তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ। এরপরে আছে হচ্ছে যে আট তারিখ। তো তোমরা অবশ্যই অবশ্যই এই সংশোধিত রুটিনটি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে আমি একটি পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এক ক্লিকের মাধ্যমে এই সংশোধিত রুটিনটি ডাউনলোড করে নেবে। আমি এই রুটিনটি ডাউনলোড করেছি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে এবং তোমাদের পরীক্ষার যেগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের হাতের লিখে নেবে এবং রুটিনটা তোমরা তৈরি করে নেবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।